প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jahema's kitchen. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়েছি স্পেশাল একটি গাজরের লাড্ডু। তো চলো আমরা ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি একটি ফলো দিয়ে দিবে এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, তো আমি এখানে গাজরটি সুন্দরভাবে পিলারের মাধ্যমে স্কিনটা ছাড়িয়ে নিয়েছি এবং মেশিনের সাহায্যে আমি এটা কুচু করে নিয়েছি। তো আমি এখানে কিছু ড্রাই ফ্রুট ইউজ করছি, কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম, গরম মশলা। তো এই তো তো আমি এই কাঠবাদামগুলোকে সুন্দরভাবে কুচি করে নিলাম আর কাজু বাদামটাকেও আমি সুন্দরভাবে ক্রাশ করে নিয়েছি আর কিছু রেখেছি আমি শেষে পরিবেশন করব। তো এখন আমি একটু হালকা গরম মানে পানিতে আমি গাজরগুলোকে কুচিগুলোকে হাফ বয়েল করে নিচ্ছি। এরপরে আমি একটি প্যানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু ভালো করে এটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলা, একটি এলাচ, দারুচিনি আর একটি তেজপাতা। তো এটাকে আমি সুন্দরভাবে ভেজে এর মধ্যে আমি ওই হাফ সিদ্ধ করা গাজরগুলোকে ভালো করে ভেজে নেব। কারণ ঘিয়ে যদি আপনি গাজরটা সুন্দরভাবে ভেজে নেন তাহলে এর যে একটা পানি থাকে মানে হালকা, ওটাও দেখা গেছে শুকিয়ে যাবে এবং গাজরটা খুব ভাজা ভাজা হবে, খুব ভালো লাগবে খেতে। তো আসলে শীতকালে তো আমরা প্রচুর গাজর খেয়ে থাকি, পেয়ে থাকি, আর সারা বছরও কম বেশি পেয়ে থাকি, তারপর শীতকালে একটু বেশি, তো এই জন্যই আর কি। তো এর মধ্যে আমি এর যেহেতু গাজর মিষ্টি একটি সবজি বা ফল, তো এর মধ্যে আমি পরিমাণ মতো এক কাপ পরিমাণ চিনি দিলাম। এর মধ্যে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিলাম যাতে এটা ভালোভাবে একটা কুক হয়। তো এই তো আমার এটা সুন্দরভাবে সিদ্ধ হতে থাকুক। আর এটা যখন সিদ্ধ হয়ে আস্তে আস্তে আঠালো হয়ে আসবে তখন আমি এর মধ্যে নারিকেল কুচি দিয়ে দিলাম। আর নারিকেলটা এটা আপনাদের অপশনাল, এটা আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার খুব ভালো লাগে সেজন্য আমি এখানে দিলাম। তো এটাতে নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। তো এটা আসলে যেই হালকা একটা পানি ছিল সেই পানিটা দেখেন শুকিয়ে গেছে, আমার চিনিটা খুব সুন্দরভাবে উঠে এসেছে। এখন আমি এর মধ্যে কাজু ক্রাশ করা বাদামটা আমি এখানে মিক্সড করছি। তো এর মাঝে আসলে আমি কাঠবাদাম যেটা কুচিয়ে রেখেছিলাম, কিশমিশ সব কিছু আমি দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি আরও একটুখানি ভেজে নেব। তো এর মধ্যে আমি এক চা চামচ আরও ঘি দিয়ে দিলাম। আর যদি আপনি লাস্টে এটার মধ্যে ঘি দেন তাহলে এটার ফ্লেভারটা আরও সুন্দর আসে। তারপর এর মধ্যে আমি গুঁড়া একটু দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা মাওয়ার কাজ করে যেহেতু এটা লাড্ডু। তো এই তো আমি হাত মানে হাত ক্লিন করে এসেছি। এটা আমি এখন শেপ দিব লাড্ডু শেপে, দেখেন কিভাবে আমি দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আর মজাদার লাড্ডু। আর ঘিয়ের স্মেলে তো আমার একদম মাথাটা ভোঁ ভোঁ করছিল, এত সুন্দর একটা স্মেল আসছিল। খুবই ভালো লাগে আমার এই লাড্ডুটা। তো এই তো আলহামদুলিল্লাহ একদম রেডি। তো অসম্ভব মজার একটি লাড্ডু ছিল। তো আপনার সামনেই যেহেতু আমাদের শবে বরাত, তো আপনারা অবশ্যই এরকমভাবে তৈরি করে বাসার সবাইকে পরিবেশন করবেন। তো ভালো থাকেন, ধন্যবাদ।